আসসালামু আলাইকুম, AK365 ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। চট্টগ্রামের কর্ণফুলী থানায় অবস্থিত ডাঙ্গারচরে ঘোরার জন্য আমরা বের হচ্ছি। তো আমরা শুরুতে বাংলা বাজার সাম্পালিঘাট থেকে সাম্পানে করে নদীর ওপার মৌলভীবাজার পর্যন্ত যাব। তারপর আমরা সিএনজিতে করে চলে যাব ডাঙ্গারচর এরিয়াতে। নদীতে বেশ স্রোত রয়েছে, তাই আমাদের কিছুটা ভয় লাগছিল। এখন আমরা সাম্পান থেকে নেমে সিএনজিতে উঠব। গ্রামের রাস্তাগুলো এবং চারপাশটা খুবই সুন্দর। সিএনজি থেকে নেমে এখন আমরা ডাঙ্গারচর ঘাটের উদ্দেশ্যে রওনা হব।
এখন বিকেল, তাই সূর্য আস্তে আস্তে ডুবে যাচ্ছে এবং সেই দৃশ্যটি আমরা বেশ উপভোগ করলাম। চারিপাশ অনেক ঘাস, দূর্বা ঘাস এবং বেশ ঝোপঝাড়ে ভরপুর। ঘাট পর্যন্ত পৌঁছানোর জন্য আমাদের কিছুটা পথ পায়ে হেঁটে যেতে হবে। অবশেষে আমরা চলে আসলাম ডাঙ্গারচর ঘাট এবং এই ঘাট থেকে নদী এবং ডাঙ্গারচরের অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়।
ঘাটের ঠিক অপোজিটে রয়েছে বন্দরের ক্রেনগুলো, যেগুলোতে জাহাজ থেকে মালামাল নামানো হয়। ভিউয়ার্স, আপনারা যারা কাছে রয়েছেন চাইলেই খুব সহজে ঘুরে আসতে পারেন ডাঙ্গারচর এই এরিয়াটিতে, এবং এখানে আসলে বিকেলবেলায় মনোরম পরিবেশে আপনাদের খুবই ভালো লাগবে।
আসসালামু আলাইকুম। আমরা আসছি ডাঙ্গারচর 9 নম্বর ঘাট। শহরের কোলাহল থেকে দূরে, নিস্তব্ধ এরিয়া। সবাই আসতে পারেন, আমরাও আসি প্রতি শুক্রবার ঘুরতে, মাইন্ড ফ্রেশ করার জন্য। বন্ধু বান্ধব নিয়ে আসতে পারেন, ফ্যামিলি নিয়েও ট্যুর দিতে পারেন। এখানে খুব সুন্দর জায়গা, দেখলে আপনারাও বুঝবেন মনোরম পরিবেশ। এখানে আসতে হইলে আপনার দুই দিক দিয়ে আসা যায়। একটা হচ্ছে যে আপনার 14 নম্বর ঘাট হই ডাঙ্গারচর ডাইরেক্ট আসা যায়, আর সেকেন্ড হচ্ছে যে বাংলা বাজার ঘাট থেকে নামি কর্ণফুলী ঘাটে, এরপর ওইখান থেকে মৌলভীবাজার, মৌলভীবাজার থেকে ডাইরেক্ট ডাঙ্গারচর বললে নিয়ে আসবে। ভাড়া 150 টাকার মধ্যে হয়ে যায় আর কি। আপনারাও আসতে পারেন, শহরের কোলাহল থেকে দূরে, মনোরম পরিবেশ আমাদের ডাঙ্গারচর।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি আমাদের এই ডাঙ্গারচর 9 নম্বর ঘাট। অনেক সুন্দর একটা জায়গা। আপনারা চাইলে ছুটির সময় আপনারা ফ্যামিলি নিয়ে এখানে সময় কাটাতে পারবেন। শহর থেকে যদি আসেন আপনারা এই দুই দিক দিয়ে যাওয়া যায়। একটা হচ্ছে আপনার এই 14 নম্বর ঘাট হয়ে ডাঙ্গারচরে ডাইরেক্ট আপনার নৌকা আছে। দ্বিতীয়ত হচ্ছে আপনি বাংলা বাজার হয়ে আসলে মৌলভীবাজার আপনি আসবেন, দেন ওইখান থেকে আপনার এই অটো আছে, অটোতে ডাইরেক্টলি চলে আসতে পারবেন। আপনারা চাইলে আসতে পারেন, পরিবারকে নিয়ে সময় কাটাতে পারবেন। খুব মনোরম পরিবেশ, অনেক আপনার শহরের কোলাহল থেকে এখানে নিস্তব্ধ একটা এলাকায় চাইলে সময়টা ফ্যামিলি নিয়ে বেস্ট একটা ভালো একটা সময় কাটাতে পারবেন। এটাই আমি বলতে চাচ্ছিলাম আর কি। ধন্যবাদ।